আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব তথ্য ও যোগাযোগ প্রযুক্তির তৃতীয় অধ্যায়ের প্রথম পাঠ অর্থাৎ সংখ্যা পদ্ধতি থেকে rajshahi board দুই হাজার উনিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে। লক্ষ্য করো, আমাদের উদ্দীপকটিতে ছিল কিস্তি, পিয়াল ও মুক্তি সহপাঠীর বিবাহ উপলক্ষে যথাক্রমে ফাইভ ডি সেভেন বেস হচ্ছে ষোলো অর্থাৎ হেক্সাডেসিমেল, সাতশো পঞ্চাশ বেস হচ্ছে এইট মানে হচ্ছে অক্টাল ও নয়শো নিরানব্বই বেস হচ্ছে দশ অর্থাৎ দশমিক টাকা দিয়ে উপহার সামগ্রী ক্রয় করলো। যেহেতু এখানে উদ্দীপকে বলা আছে যথাক্রমে, যথাক্রমে মানে হচ্ছে পর্যায়ক্রমে, অর্থাৎ যে নামটা আগে তার সংখ্যাটাও আগে থাকবে, যে মানটা মধ্যে যে নামটা মধ্যে তার নাম্বারটাও মধ্যে থাকবে, যে নামটা শেষে তার নাম্বারটা অবশ্যই শেষে থাকবে। এটা হচ্ছে যথাক্রমের বিশ্লেষণ। আমাদের রিকোয়ারমেন্ট গুলো চেয়েছিল উদ্দীপকে উল্লেখিত কিস্তি ও মুক্তির উপহার সামগ্রীর মূল্য বাইনারিতে মোট কত হবে তা নির্ণয় করো। তার মানে হচ্ছে এখানে কিস্তি ও মুক্তির উপহার সামগ্রীর যে মূল্য, এই দুইটা মানকে তোমার বাইনারিতে যোগ করার কথা বলেছে। তারপরে গ নাম্বার চেয়েছে পিয়াল ও কিস্তির উপহার ক্রয়ের মূল্য যথাক্রমে হেক্সাডেসিমাল ও দশমিক সংখ্যায় নির্ণয় করো। এটার মানে হচ্ছে দেখো এখানে বলেছে পিয়াল ও কিস্তির উপহার ক্রয়ের মূল্য যথাক্রমে হেক্সাডেসিমাল ও দশমিক সংখ্যায় নির্ণয় করো। যেহেতু এখানেও যথাক্রমে আছে, যথাক্রমে মানে হচ্ছে এই যে পিয়াল যেহেতু আগে, অবশ্যই আমাদের পিয়াল এখানে হেক্সাডেসিমাল ও দশমিক, এর মানে যেহেতু যথাক্রমে বলেছে এই জন্য পিয়ালেরটাকে তুমি কোথায় নিবা, হেক্সাডেসিমালে নিবা। যেহেতু পিয়ালের পরে অর্থাৎ ও এর পরে কিস্তি, তাহলে এখানেও ও এর পরে দশমিক, তার মানে হচ্ছে এই যে কিস্তির মানটাকে তুমি দশমিকে কনভার্ট করবা। যথাক্রমে শব্দের অর্থ হচ্ছে যে নামটা আগে এই নামটার কাজ হচ্ছে আগেরটা, যে নামটা পরে এই নামটা হচ্ছে পরেরটা, ঠিক আছে। চলো আমরা ধারাবাহিকভাবে উত্তরগুলো দিয়ে আসি। গ, তাহলে তুমি লিখতে পারো কি বলেছে কিস্তি, তাহলে লিখতে পারো কিস্তির উপহারের মূল্য, উপহারের মূল্য, এই যে কিস্তি এখানে কয় নাম্বার, কিস্তি দেখো এখানে এক নাম্বার, তাহলে এই যে ফাইভ ডি সেভেন এটা হচ্ছে তোমার কিস্তির মান, ঠিক আছে, কিস্তির মূল্য। এবং তারপরে কি বলেছে তোমাকে, তার বলেছে তারপরে বলেছে হচ্ছে মুক্তির উপহারের মূল্য, মুক্তির উপহারের মূল্য আমাদের এখানে কত, এই যে সর্বশেষ যেহেতু মুক্তি, তাহলে মুক্তি এখানে সর্বশেষ নাম্বারটি কত আছে, এই যে নয়শো নিরানব্বই দশ, তাহলে এখানে লিখতে পারো নয়শো নিরানব্বই এই যে দশ, ঠিক আছে। এটা হচ্ছে তোমার দশমিকের মান। এখন আমাদের কি বলেছে তারা, তারা বলেছে এই যে উপহার সামগ্রীর মূল্য বাইনারিতে মোট কত হবে, তাহলে এই দুইটাকে আমাদের বাইনারিতে কনভার্ট করতে হবে। তাহলে এখানে তুমি লিখতে পারো ফাইভ ডি সেভেন, ঠিক আছে, এই যে ফাইভ ডি সেভেন ফাইভ ডি সেভেন বেস ষোলো, এটাকে তুমি কোথায় নিবা? বাইনারিতে নিবা। আমরা জানি হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে নিতে গেলে কি করতে হয়? চার কোড করে বাইনারির কোডে রূপান্তর করতে হয়। তাহলে এখানে লিখতে পারো ফাইভ ডি সেভেন। তাহলে আমরা জানি হেক্সাডেসিমালের কোড হচ্ছে ওয়ান টু ফোর এইট। এখন যদি সেভেন তুমি বের করতে চাও সেভেন এর বাইনারি মান, তাহলে একটু খেয়াল করো এখানে এই যে চার আর দুই ছয় আর এক হচ্ছে সাত, তাহলে এই তিনটাকে আমরা গণায় নিয়েছি, আটকে নেই নাই, এই জন্য এখানে শূন্য দিতে হবে। তাহলে শূন্য ওয়ান ওয়ান ওয়ান, ঠিক আছে। তারপরে হচ্ছে ডি এর তুমি বাইনারি মান বসাবা, কিন্তু ডি এর আমাদের নাম্বারটা জানতে হবে। দেখো এ বি সি ডি, তাহলে এ এর মান হচ্ছে দশ, বি এর মান হচ্ছে এগারো, সি এর মান হচ্ছে বারো, ডি এর মান হচ্ছে তেরো, ঠিক আছে। এখন এই যে ডি এর দশমিক মান হচ্ছে তেরো, তেরো সমকক্ষ বাইনারি মান তোমার মিলাতে হবে। এই যে চার, এই যে আট আর হচ্ছে তোমার চার হচ্ছে বারো, আর এক হচ্ছে তেরো, যেহেতু দুই এর দরকার নেই এই জন্য দুই একে তুমি শূন্য দিবা, তাহলে ওয়ান ওয়ান জিরো ওয়ান, ঠিক আছে। তারপরে হচ্ছে পাঁচের মান তুমি বের করবা, পাঁচের সমকক্ষ বাইনারি মান এখানে কত? এই যে চার এ আর একে হচ্ছে পাঁচ, যেহেতু এগুলো দুই আর আট দরকার নেই এই জন্য দুই আর আটের করে তুমি শূন্য দিয়ে দিবা, তার মানে দাঁড়ালো এই যে জিরো ওয়ান জিরো ওয়ান, এটা হচ্ছে তোমার ফাইভ ডি সেভেন এর সমকক্ষ বাইনারি মান। এই যে ফাইভ ডি সেভেন এর সমকক্ষ বাইনারি মান আমাদের কত দাঁড়ালো? বাইনারি মান দাঁড়ালো, যেহেতু সামনে শূন্যের দাম নেই, one zero one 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 zero one zero one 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 two. এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে কি কিস্তির বাইনারি মান, এটা হচ্ছে কিস্তির বাইনারি। এখন আমাদের কি করতে হবে, এই যে মুক্তির উপহারের মূল্য যেটা নয়শো নিরানব্বই দশমিক আছে, এটাকে তোমার কি করতে হবে, এটাকেও তোমার বাইনারিতে কনভার্ট করতে হবে। ফাইভ ডি সেভেন এর মান এখানে তুলে নিচ্ছি one zero one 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 zero one zero one one one, এই মানটা আমি এখানে তুলে নিলাম। যেহেতু আমাদের জায়গা স্বল্পতার কারণে এটা আমাকে মুছে দিতে হচ্ছে, এজন্য আমি এটা আগেই তুলে নিলাম, তোমরা এটা নিচে তুলবা, ঠিক আছে। এখন তুমি কি করবা, এখন হচ্ছে এই যে মুক্তির নাম্বার আবার দিয়ে তুমি লিখতে পারো, এই যে মুক্তির নাম্বার এটাকে তোমার দশমিক বাইনারিতে নিতে হবে, তাহলে নাইন নাইন নাইন, এটা দশমিক তুমি নিবা কোথায়, বাইনারিতে। আমরা জানি দশমিক থেকে বাইনারিতে কনভার্ট করতে হলে কি করতে হয়, বাইনারি বেস দ্বারা ভাগ করতে হয়। তাহলে এই যে নয়শো নিরানব্বই এটাকে তুমি বাইনারি বেস দুই দ্বারা ভাগ করবা, তাহলে এখানে পাঁচশো দোকানে হচ্ছে এক হাজার, তাহলে এটা হচ্ছে না চারশো নিরানব্বই হলো, হাতে আছে এক, তারপরে আবার তুমি দুই দ্বারা দিবা, তারপরে দুইশো পঞ্চাশ দোকানে হচ্ছে আমাদের পাঁচশো, তাহলে দিতে হবে দুইশো উনপঞ্চাশ, হাতে আছে এক, তারপরে আবার দিতে হবে দুই দ্বারা। এখন দুই দুইশো উনপঞ্চাশের মধ্যে যদি পঞ্চাশ হতো তাহলে যেত একশো পঁচিশ বার করে, এখন যাবে একশো চব্বিশ, হাতে আছে এক, আবার দিবা দুই দ্বারা। এখন দুই একশো চব্বিশের মধ্যে কয়বার যায়, দুই একশো চব্বিশের মধ্যে যায় বাষট্টি বার, বাষট্টি দোকানে হচ্ছে একশো চব্বিশ মিলে গেছে হচ্ছে শূন্য, আবার দিবা দুই দ্বারা দুই বত্রিশে বাষট্টির মধ্যে কয়বার যায়, একত্রিশ বার মিলে গেছে শূন্য, আবার দিবা দুই দ্বারা পনেরো দোকানে হচ্ছে তিরিশ, হাতে আছে এক, আবার দিবা দুই দ্বারা সাত দোকানে চোদ্দ, হাতে আছে এক, আবার দিবা দুই দ্বারা তিন দোকানে ছয়, হাতে আছে এক, আবার দিবা দুই দ্বারা দুই, তিনের মধ্যে কয়বার যায়? একবার যায়, ঠিক আছে, হাতে আছে এক, আবার দিবা দুই দ্বারা দুই, একের মধ্যে যায় না, এই জন্য শূন্য, কার মধ্যে যায় না? একের মধ্যে যায় না, এটা নিচ থেকে উপরের দিকে হচ্ছে আনসার। তাহলে আমাদের মান দাঁড়ালো কত? এই যে নাইন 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 দশ, এর সমকক্ষ মানটা কত? এই যে one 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 zero zero one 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 two, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের এই যে নয়শো নিরানব্বই এর সমকক্ষ বাইনারি মান। এখন আমাদের কি বলেছে তারা? তারা বলেছিল এই যে উদ্দীপকে উল্লেখিত কৃষ্টি ও মুক্তির উপহার সামগ্রীর মূল্য বাইনারিতে মোট কত হবে। এখন এই দুইটা মানকে তোমরা কি করবা? যোগ করে দিবা, ঠিক আছে। এই দুইটা মানকে কি করে দিবা? যোগ করে দিবা। এখানে আমাদের যোগ করার আগে একটা জিনিস মাথায় রাখতে হবে, যার বিট আমাদের বেশি এই বিটটা, এই বিটওয়ালা সংখ্যাটি উপরে বসাতে হবে, ঠিক আছে। যার বিট বেশি অর্থাৎ যেটাকে যে সংখ্যাটিতে অঙ্ক বেশি এটা অবশ্যই উপরে বসাতে হবে, ঠিক আছে। আর যেটা তোমার বিট কম এটাকে নিচে বসাতে হবে। এখন একটু গণো, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এটাকে এখানে এগারোটা সংখ্যা আছে, আর এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা আছে, তার মানে এটা বড়, ঠিক আছে। বড় হলে তুমি এখানে লিখতে পারো এই যে one zero one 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 zero one zero one one one. এখন তোমার এটা লিখে দিলা, এটা কার মান? এটা ছিল কিস্তির মান। এখন তুমি মুক্তির উপহারটা এই যে যেহেতু এখানে কম তাহলে এদিক দিয়ে বসিয়ে আসবা, one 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 zero zero, এই যে one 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 one, ঠিক আছে। এখন দেখো এখানে আমাদের একটি শর্ট পড়েছে, আমরা জানি পূর্ণ সংখ্যার ক্ষেত্রে সামনের শূন্যের কোনো দাম নেই, যেহেতু সামনে আমাদের খালি ছিল আমরা সামনে শূন্য দিয়ে ফিল আপ করলাম। এখন তুমি এটা যোগ করে দাও। এখন খেয়াল করো ওয়ানে ওয়ানে যোগ করলে হচ্ছে শূন্য, ঠিক আছে। ওয়ানে ওয়ানে যোগ করলে শূন্য, হাতে আছে এক। আমরা জানি তিন এক যখনই যোগ হয় তখন আনসার হয় ওয়ান, হাতে আছে আবারও এক। এখন আবারও তিন এক হলো, তিন এক হচ্ছে এক, হাতে আছে এক। এখন শূন্য আর একে যোগ করলে হচ্ছে এক, ঠিক আছে, আর কোনো হাতে নেই, তাহলে এক আর শূন্য হচ্ছে এক, তারপরে এক আর শূন্য হচ্ছে এক। তারপরে এখানে দেখো ওয়ানে ওয়ানে যোগ করলে আবারও শূন্য, হাতে আছে এক, আবারও হাতে এক আসলে তিনটা এক হলো, তিন এক হচ্ছে এক, হাতে আছে এক, আবারও হাতে তিন এক হলো, তিন এক হচ্ছে এক, হাতে আছে এক, আবারও দেখো এখানে শূন্য আর এখানে ওয়ান, এক এক হচ্ছে শূন্য, হাতে আছে এক, আবারও এক এক হচ্ছে শূন্য, এখানে যেহেতু বিট নেই তাহলে এই যে হাতের এক বসে গেল। আমি আশা করি তোমরা এই যে এই যোগফলটি বুঝতে পেরেছ। এখন আসো আমরা এই ঘ নাম্বার সমাধানটি দেখে আসি।
গ নম্বরে বলেছে পিয়াল ও কিস্তির উপহার ক্রয়ের মূল্য যথাক্রমে হেক্সাডেসিমাল ও দশমিক সংখ্যা পদ্ধতিতে নির্ণয় করো। তাহলে আমরা আগে এটা সমাধানটি দেখে আসি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি তুলে নিলাম পিয়ালের উপহারের মূল্য সাতশো পঞ্চাশ, বেস হচ্ছে এইট, এবং কিস্তির উপহারের মূল্য ফাইভ ডি সেভেন ষোলো। আমাদের কি কি বলেছে, এই যে পিয়ালের মূল্যটাকে তোমার হেক্সাডেসিমেলে নেওয়ার কথা বলেছে আর কিস্তির মূল্যটিকে তোমার দশমিকে রূপান্তর করার কথা বলেছে। তাহলে এখানে তুমি লিখতে পারো এই যে পিয়াল, পিয়ালের মানটাকে কোথায় নেওয়ার কথা বলেছে, হেক্সাডেসিমেল। তাহলে এই যে সাতশো পঞ্চাশ এইট, এটাকে তুমি কোথায় নিবা, হেক্সাডেসিমেলে কনভার্ট করবা। আমরা জানি অক্টাল থেকে হেক্সাডেসিমেলে নিতে গেলে সর্বপ্রথম অক্টাল থেকে বাইনারিতে কনভার্ট করতে হয়, তারপরে বাইনারি থেকে আবার হেক্সাডেসিমেলে কনভার্ট করতে হয়, ঠিক আছে। তাহলে তুমি এই যে সাতশো পঞ্চাশ এটাকে তুমি কি করবা, এটাকে সর্বপ্রথম বাইনারিতে কনভার্ট করবা। আমরা অক্টাল থেকে বাইনারিতে নিতে গেলে অক্টালের বেস হচ্ছে তিন, ঠিক আছে, অক্টালের কোড হচ্ছে তিন, তাহলে তিন কোড করে কেটে কেটে নিতে হবে ওয়ান টু ফোর, যেহেতু জিরো এর জন্য সবাই জিরো হবে, তাহলে জিরো জিরো জিরো। তারপরে দেখো এই যে পাঁচ, তাহলে চার আর একে হচ্ছে পাঁচ, দুই এর দরকার নেই, এই জন্য শূন্য, তাহলে পাঁচের বাইনারি মান দাঁড়ালো ওয়ান জিরো ওয়ান। সাতের মান এই যে চার আর দুই ছয় আর একে সাত, যেহেতু তিনটাই গণে নিয়েছে এই জন্য তিনটাই ওয়ান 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 ওয়ান। এখন আমাদের এই যে মানটা দাঁড়ালো one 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 zero one zero zero zero, এটা হচ্ছে আমাদের অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর। এখন যেহেতু আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করবো, আমরা জানি হেক্সাডেসিমেল থেকে বাইনারি আনলে চার কোড করে কেটে কেটে আনতে হয়, আবার বাইনারি থেকে যদি হেক্সায় নেই তাহলেও চার কোড করে মান নিতে হয়। তাহলে ডান দিক থেকে তুমি বাম দিকে আসবা চার কোড করে কেটে, ঠিক আছে, এই যে চার কোড করে কেটে তারপরে আবার এদিক দিয়ে চার কোড লাগাবা, যেহেতু এক এখানে একটি, তাহলে আরো তিনটি শূন্য দিতে হবে, ঠিক আছে, আরো তিনটি শূন্য দিয়ে তোমার চারটি বানাতে হবে। এখন আসো, আমরা জানি হেক্সাডেসিমেলের কোড হচ্ছে ওয়ান টু ফোর এইট, দেওয়া যাইতেছে না? এইট এইট ওয়ান, আচ্ছা আচ্ছা ওয়ান টু ফোর এইট, এটা হচ্ছে হেক্সাডেসিমেলের কোড। যেহেতু জিরো জিরো জিরো, এই যে জিরো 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 ওয়ান, তাহলে আমরা জানি যে জিরো সে গণায় আসে না, ওয়ান গণায় আসবে, এর মানে একের মান হচ্ছে এক। তারপরে ওয়ান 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 জিরো, এই যে ওয়ান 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 জিরো, তাহলে এই যে জিরোটা হচ্ছে বাদ, চার আর আটে হচ্ছে বারো, আট দুই হচ্ছে চোদ্দ, ঠিক আছে, চোদ্দ। আমরা জানি এই যে A B C D E F, এই যে এ এর মান হচ্ছে হেক্সাডেসিমেলে চোদ্দ বোঝানো, চোদ্দ সমকক্ষ মান আছে, এটা বসাতে হবে। এ এর মান দশ, বি এর মান এগারো, সি এর মান বারো, ডি এর মান তেরো, ই এর মান হচ্ছে চোদ্দ, এফ এর মান হচ্ছে পনেরো, ঠিক আছে। যেহেতু আমাদের এই ওয়ান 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 জিরোর মান হচ্ছে চোদ্দ, কিন্তু হেক্সাডেসিমেলে চোদ্দ বোঝে না, চোদ্দ সমকক্ষ মান হচ্ছে আমাদের ই, তাহলে এখানে বসাতে হবে ই। তারপরে আসো one zero zero zero, one two four eight one zero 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 যদি হয় তাহলে যে জিরো সে গণে আসবে না, শুধু আমাদের আসলো কত আট, এর মানে ওয়ান জিরো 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 এর সমকক্ষ হেক্সাডেসিমাল মান হচ্ছে এইট।
এর মানে দাঁড়ালো হচ্ছে তোমার এই যে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ এইট এর সমকক্ষ হেক্সাডেসিমাল মান হচ্ছে ওয়ান ই এইট, ঠিক আছে, ওয়ান ই এইট ষোলো এর সমকক্ষ এই যে আমাদের পিয়ালের সমকক্ষ হেক্সাডেসিমালের মানটা কত, এই যে ওয়ান ই এইট, ঠিক আছে। তার পরবর্তীতে কি চেয়েছে, তার পরবর্তীতে চেয়েছে কিস্তির উপহারের মূল্য তোমার দশমিকে রূপান্তর করার কথা বলেছে, ঠিক আছে। আবার এই যে কিস্তির মূল্যটাকে দশমিকে রূপান্তর করতে, কিস্তির মূল্যটাকে দশমিকে রূপান্তর করার কথা বলেছে ফাইভ ডি সেভেন ষোলো, এটাকে তুমি কোথায় নিবা, দশমিকে নিবা। আমরা জানি হেক্সাডেসিমাল অক্টাল বা বাইনারি যার থেকে আমরা দশমিকে নিই তার বেস দ্বারা তার উপাদানকে গুণ দিতে হয়। তার মানে দাঁড়ালো এখানে এই যে ফাইভ ইন্টু ষোলো প্লাস ডি ইন্টু ষোলো প্লাস সেভেন ইন্টু ষোলো। আমরা জানি সর্বশেষ যে উপাদান তার সাথে যে বেস থাকবে তার উপরে পাওয়ার কি দিতে হবে, শূন্য দিতে হবে, তার উপরে পাওয়ার কি দিতে হবে, শূন্য দিতে হবে। তারপরে বাম দিকে হচ্ছে ওয়ান, তারপরে আরো থাকলে টু থ্রি এভাবে আসবে। এখন আসো এই যে ফাইভ ইন্টু ষোলোর উপরে দুই দেওয়া মানে ষোলো দুইবার গুণ অর্থাৎ দুইশো ছাপ্পান্ন প্লাস এই যে ডি, ডি এর সমকক্ষ দশমিক মানটা আমাদের কত, এই যে খেয়াল করো ডি এর সমকক্ষ দশমিক মান হচ্ছে আমাদের তেরো, ঠিক আছে, দেওয়া যাচ্ছে এটা ডি এর সমকক্ষ মানটা আমাদের তেরো, তাহলে এখানে ডি এর পরিবর্তে তুমি লিখতে পারো এই যে তেরো ইন্টু ষোলোর উপরে পাওয়ার ওয়ান আছে মানে ষোলো একবার গুণ ষোলো কে ষোলো, তারপরে সাত ইন্টু এই যে ষোলোর উপরে পাওয়ার জিরো মানে কারো উপরে জিরো থাকলে ফল হয় ওয়ান। এখন পাঁচ পাঁচ দুইশো ছাপ্পান্নর মধ্যে গুণ দিলে আমাদের আনসার হয় হয় বারোশো আশি প্লাস তেরো গুণ ষোলো গুণ দিলে আমাদের আনসার হয় হচ্ছে দুইশো আট প্লাস সাত ওকে সাত। এখন তুমি বারোশো আশি দুইশো আট আর হচ্ছে সাত, এই সংখ্যাগুলো যোগ করলে তোমার আনসার হয় হয় চোদ্দশো পঁচানব্বই টেন, চোদ্দশো পঁচানব্বই টেন। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।